জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান তরুণরা, হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা সবাই। 1.5 ঘন্টা 1 ঘন্টা কোন রাজনৈতিক সভায় আলোচনা হয়, দুনিয়ার গম নিয়ে আলোচনা হয়, টিন নিয়ে আলোচনা হয়, রাস্তা নিয়ে আলোচনা হয়, স্কুল নিয়ে আলোচনা হয়, কলেজ নিয়ে আলোচনা হয়, আপনার ভোট নিয়ে আলোচনা হয়, জাল নিয়ে আলোচনা হয়, কৃষি নিয়ে আলোচনা হয়, সব নিয়ে আলোচনা হয়। যদি জান্নাত নিয়ে আলোচনা না হয়, জাহান্নামের সতর্কতার আলোচনা না হয়, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না। ভাই, এইটাই কি আমাদের শেষ জীবন? না আরেকটা জীবন আছে? জান্নাতের আলোচনা আমাদের করতে হবে না? হবে না? জাহান্নামের আলোচনা করতে হবে না? হবে না? এই আলোচনা করলে আবার কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ও চাচা যান কয় না? কয় না? ও ভাইজান কয় না? কয় না? আজকে টিকিট দিছি কয়জনের? হাত জাগান। জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান তরুণরা, হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা সবাই। আমরা জান্নাতের টিকিট দেই না, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে চাই। কারণ দুনিয়ার সফলতা মুমিনদের জন্য শেষ সফলতা নয়, আমাদের চূড়ান্ত সফলতা হলো আমরা যদি কোথায় যেতে পারি। তাহলে জান্নাত জাহান্নামের আলোচনা চলবে না? চলবে না? মসজিদে আলোচনা চলবে না? চলবে না? মসজিদে কোরআন ক্লাস চলবে না? চলবে না? মসজিদে এখন কোরআন ক্লাস চললে সেখানে হামলা করতেছে না? করতেছে না? এই হামলা Awami League করছে না করে নাই? আমরা মনে করি যারা হামলা করেন তারা ওই Awami League এরই দোসর। যতই শক্তিশালী হন লাভ হবে না। ভাই, এইটাই কি আমাদের শেষ জীবন? না আরেকটা জীবন আছে? সেই আল্লাহর কথা শুনতে হবে না এমপি সাহেবের কথা শুনতে হবে? আল্লাহর কথা শুনলে শান্তি না এমপি সাহেবের কথা শুনলে শান্তি? আমরা এখন শুনতেছি কার কথা? এই জন্য তো একটু শান্তিতে আছেন। আল্লাহর কথা বেশি শুনলে বেশি শান্তি, কম শুনলে কম শান্তি, আর না শুনলে অশান্তি। এখন শান্তি চাই না অশান্তি চাই? তাহলে আল্লাহর কথা শোনা কি মুখে বললে হবে না কাজে দেখাইতে হবে? আল্লাহর কথা শোনার জন্য আল্লাহ একটা আইন আমাদেরকে দিচ্ছে না দেয় নাই? যেমন আল্লাহর আইন কি? আল্লাহর আইন হচ্ছে তোমরা অক্সিজেন গ্রহণ করো, কার্বন ডাই অক্সাইড ছাড়ো, তাতে শরীর কি থাকে? কথা শোনা যায়? কার্বন ডাই অক্সাইড ছাড়ো আর অক্সিজেন গ্রহণ করো, তাতে শরীর কি থাকে? এটা কার আইন ভাই? আমার সম্মানিত জেলেরা এখানে আছেন, আমার সম্মানিত কৃষকেরা এখানে আছেন, আমার সম্মানিত শ্রমিক মজুরেরা এখানে আছেন, আমার তরুণেরা আছেন, আমার যুবকেরা আছেন, আমার সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বীরা এখানে আছেন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কারো বন্ধু। একটা কথা পরিষ্কার তো বোঝা দরকার, বুঝতে হবে, আপনারা বুঝেন, শুধু মনে করাই দিচ্ছি। আল্লাহর আইন, অক্সিজেন গ্রহণ করলে আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিলে যদি শরীর সুস্থ থাকে, এটা কার আইন?
ওই আল্লাহর আইন দিয়ে যদি আমাদের চন্দ্রদ্বীপটা আমরা চালাই, চন্দ্রদ্বীপ সুস্থ থাকবে না থাকবে না? চন্দ্রদ্বীপ শান্তি থাকবে না থাকবে না? কৃষকরা শান্তি পাবে না পাবে না? শ্রমিকরা শান্তি পাবে না পাবে না? জেলে ভাইয়েরা শান্তি পাবে না পাবে না? এখন কি শ্রমিক ভাইয়েরা শান্তি পাচ্ছে? এখন কি কৃষক ভাইয়েরা জমি পাচ্ছে? কেন পাচ্ছে না? আমাদের নেতা যারা, আমাদের নেতৃত্ব যাদের হাতে, তারা আল্লাহর কথা শোনে না, তারা নিজেদের কথা মতো চলে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা নিজেদের কথা মতো সমাজ চালাবো না, আমরা চালাবো যেই আল্লাহর কথায় অক্সিজেন গ্রহণ করলে, যে আল্লাহর কথা মতো কার্বন ডাই অক্সাইড ছাড়লে শরীর সুস্থ থাকে, ওই আল্লাহর কথা অনুযায়ী আমরা এবার চন্দ্রদ্বীপ চালাবো, চন্দ্রদ্বীপ ভালো থাকবে। দেখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই রাজি আছেন? ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ। আল্লাহর আইনের বিপক্ষে তো এতদিন আমরা রায় দিলাম, এবার আল্লাহর আইনের পক্ষে আছি সবাই? সবাই আছেন আপনারা আল্লাহর আইনের পক্ষে? সব দল দেখা শেষ? এটা তো আসতে বললে হবে। সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, এপাশে সব দল দেখা শেষ। ইসলামের বাংলাদেশ, এটা কি জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি? এইটা যদি অন্য কোনো দল আইসা বলে, আমরা তাদের সাথে আসি না নাই? কিন্তু শুধু জামাত বলার কারণে যদি জামাত বলে, জামাতকে কেউ বলে যে ইসলাম তারা কিনে নেছে, এটা কি আমাদের উপরে সুবিচার না অবিচার? আমরা কি ইসলাম কিনে নিছি? আমরা বলছি যে আপনারাও ইসলামের কথা বলেন, কিন্তু তারা ইসলামের কথা বলে? তারা বরং বলে আমরা শরিয়া আইন। এই কথা বলার লোক আছে না নাই? শোনেন না, শোনেন নাই? তাহলে আপনারা ইসলামের কথা বলেন, ইসলাম আমরা কিনে নেই নাই তো, ইসলাম তো আপনাদেরও আছে, আমাদেরও আছে, আমরাও তো ওইটা বলে আসেন। এবার সবাই মিলে ইসলামের পক্ষে ভূমিকা পালন করি, সবাই মিলে ইসলামকে সংসদে নিয়ে যাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাউফলে কোন নেতা আছে? এই কোন নেতা? আমার প্রিয় বাউফলে বাংলাদেশে।
সম্মানিত ভাইয়েরা, আমাদের সম্মানিত চন্দ্রদ্বীপ ইউনিয়নের আমির, আপনাদের ভাই, আপনাদের আলেমে দিন, মসজিদের ইমাম, সম্মানিত মানুষ। এই সম্মানিত মানুষটা বিগত 15 দিনে সম্মান ছিল না, তারে বেইজ্জত করছে, লাঞ্ছিত করছে না করে নাই, অপমানিত করছে না করে নাই, এলাকা ছাড়ছেন, এলাকায় আছে। ইনশাল্লাহ আমরা এলাকা কেউ ছাড়ি নাই, আমরা ভবিষ্যতে এলাকা ছাড়বো না ইনশাল্লাহ। আমাদেরকে ভয় দেখায় লাভ আছে? আমরা ভয় পাই কারে? আল্লাহরে যে ভয় পায়, হেরে কেউ ভয় দেখায় লাভ আছে? ভয় দেখায় লাভ নাই ইনশাল্লাহ। আমাদেরকে শুনছি যে কেউ কেউ নাকি আমাদেরকে ভয় দেখায়। ইসলামী আন্দোলনের যারা মানুষ, আল্লাহকে যারা ভয় করেন, তারা একটা কথা মনে রাখবেন এবং অন্য ভাইদেরকে এটা বুঝাইয়া বলবেন, ঠান্ডা মাথায় বলবেন।
বলবেন যে ভাই, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া কি হারাম? জেনা করা, চুরি করা হারাম, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা হারাম। এটা কি খালি আমার জন্য? এটা কি শুধু ইউনিয়ন আমিরের জন্য? এটা কি আমার এই শুধু মুরব্বীর জন্য? শুধু সাংবাদিকের জন্য? শুধু কৃষকের জন্য? শুধু জেলের জন্য? প্রত্যেক ইমানদারের জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা হারাম, ভয় করা জায়েজ নাই। আমরা আজকে থেকে এক আল্লাহকে ভয় করি। যদি এক আল্লাহকে ভয় করি তাহলে আজকে থেকে আর আমরা কাউকে ভয়, আমরা ভয়কে জয়, ভয়কে জয়, ভয়কে জয় পারবেন ইনশাআল্লাহ। তাহলে ভয়কে জয় করতে হলে আমরা কোনো নালিশ দেব না। আমরা খালি এই আনিস ভাইকে বলবো না ভাই আমার হুমকি দিছে। আপনারা যদি কেউ হুমকি দেয়, যে হুমকি দেয় সে এখানে বাড়ির মালিক না ভাড়াটিয়া? আর আপনাকে যে হুমকি দিছে, আপনি যে এই এলাকায় থাকেন, আপনি কি বাড়ির মালিক না ভাড়াটিয়া? তাহলে সেও মালিক, আপনিও মালিক। ক্ষমতার দিক থেকে আমরা ক্ষমতা দেখাতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, আপনিও এখানকার স্থানীয়, আপনি যাকে হুমকি দিচ্ছেন সেও এখানকার স্থানীয়। আমরা আমাদেরকে গালাগালি করেন, আমরা বলছি গলাগলি করব, কিন্তু গালাগালি এবং গলাগলির এক পর্যায়ে যদি আপনি মনে করেন যে আমাদেরকে এখান থেকে এলাকা ছাড়া করবেন, তাহলে নিশ্চিত থাকেন ইতিপূর্বে আমাদেরকে যারা এলাকা ছাড়া করতে চাইছে তারা দেশ ছাড়া হয়েছে। আচ্ছা ভাই, চন্দ্রদ্বীপের ভাইয়েরা, আপনারা কি ভবিষ্যতে আবার চান এই বাউফলের আবার কেউ দেশ ছাড়া হোক, আবার কেউ বাউফল ছাড়া হোক, চন্দ্রদ্বীপ ছাড়া হোক কেউ? আমরা এরকম কাউকে আর হতে দিতে চাই? আরে ভাই, এরকম কাউকে হতে দিতে চাই না বলে চাই আপনারা হুমকি বন্ধ করেন, কারণ হুমকি দিবেন আবার কয়েকদিন পর আপনারা এলাকা ছাড়া হতে বাধ্য হবেন। আমরা তো আর চাই না কেউ এলাকা ছাড়া হোক। এই বাউফলে বিগত 15 বছর কেউ কেউ মনে করছিল বাউফল তার ব্যক্তিগত সম্পত্তি। কি সম্পত্তি? কেউ কেউ মনে করছিল তাদের দলীয় সম্পত্তি। 2024 সাল পার হয়েছে, 5ই আগস্টের পর আবার নতুন করে আর একটা দলের আবির্ভাব হয়ে গেছে। তারা মনে করতেছে বাউফল তাদের এখন ব্যক্তিগত দলের সম্পত্তি হয়ে গেছে। কেউ আবার ভাগাভাগি করে নিয়েছে, 3 গ্রুপ। কয় গ্রুপ? 3 গ্রুপে ভাগ করে নিয়েছে। আপনাদের এলাকায় এরকম অভিযোগ আছে না নাই যে আগে এক জায়গায় চান্দা দিতাম, এখন 3 জায়গায় দেওয়া লাগে? আগে এক জায়গায় চান্দা দিয়েছে, এখন 3 জায়গায় দেওয়া লাগে। এই অভিযোগ বাউফলে চন্দ্রদ্বীপে আছে না নাই? আগে আমাদের জমি একজনে নিত, এখন 3 জনে নিচ্ছে, এই অভিযোগ আছে না নাই? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমরা কি আমাদের জমি আমরা নিজেরা দখল করতে চাই, ভোগ করতে চাই, নাকি এই জালিমদের হাতে দিতে চাই? নিজেরা যদি ভোগ করতে চাই তাহলে নিজেদের ভোগ দখলের একমাত্র সুযোগ করে দিতে পারে ইসলাম। ইসলাম পূর্ব যুগে মানুষদের উপর অত্যাচার নির্যাতন করা হতো, ওইটার নাম ছিল জাহিলি যুগ। কি যুগ? ইসলাম এসে ওইটাকে বানাইছে সোনালী যুগ, তার নাম ছিল সোনার মদিনা। কি মদিনা? অন্ধকার জাহিলি মদিনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তন্ত্র মন্ত্রের মাধ্যমে সোনার মদিনা বানাইছে, ওইটা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত মতবাদ না আল্লাহর আইনে? আমাদের বাউফলকে যদি ওই জাহিলি মদিনা থেকে ওই আওয়ামী জাহিলিয়া, 15 বছর কি জাহিলিয়া, কি জাহিলিয়া ছিল, ওই আওয়ামী জাহিলিয়া আবার নতুন করে নব্য জাহিলিয়াতের জন্ম হয়েছে। এই জাহিলিয়াতকে পরিবর্তন করে আমরা ইসলামের আলোকে সোনার বাউফল করতে চাই। সোনার বাউফল শফিকুল ইসলাম মাসুদের মতবাদে হবে না, এটা হবে আল্লাহর আইনের মাধ্যমে, এটা হবে ইসলামের মাধ্যমে। সেই ইসলামের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। এবার দাঁড়িপাল্লার পক্ষে আমরা জোয়ার তুলব, সারা দেশে জোয়ার।
বাংলাদেশ জামাত ইসলামের কোন প্রতীক আছে? সেই প্রতীক সবাই বলো, বাউফলে যাবে যাবে।
সম্মানিত ভাই বন্ধুগণ, আমার কৃষক বন্ধুগণ, আমার শ্রমিক বন্ধুগণ, ইতিমধ্যে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, দেশপ্রেমের পক্ষে জোয়ার উঠছে, ওঠে নাই? জোয়ার উঠছে না ওঠে নাই? আলহামদুলিল্লাহ, জোয়ার উঠছে, এটা টের পাওয়া যাইতেছে, টের পাওয়া যাইতেছে। ইতিমধ্যে আমাদের তরুণরা, যেই তরুণরা, যেই যুবকরা এই দেশকে নতুন করে আরেকবার স্বাধীন করছে 2024-এর 5ই আগস্ট, তারা বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামের পক্ষে, দেশপ্রেমের পক্ষে রায় দিছে না বিপক্ষে দেশে? ইসলামপন্থীদের হাতে দেশে না ইসলামের বিপন্থীদের হাতে দেশে? ইনশাল্লাহ তরুণরা যেহেতু 2024-এ এই দেশ নতুন করে স্বাধীন করে ইসলামপন্থীদের হাতে বিশ্ববিদ্যালয় তুলে দেশে, তরুণরা এবং আমাদের মুরব্বীরা মিলে বাংলাদেশকেও ইসলামের হাতে এবার তুলে দেবে।